আসসালামু আলাইকুম, আমরা বের হয়ে গেছি শিরিনাপুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে। এই যে শারিনা রেডি হয়ে গেছে, ফুপির বাসায় যাবে। আর এই যে আমাদের ব্যাগ এন্ড ব্যাগেজ। আর সজল সিএনজি খুঁজতে গেছে। আমরা মানে প্ল্যান চেঞ্জ করছি, আমাদের মেট্রো রেলে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা সিএনজি করে যাব। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ওই দেখো বাবুলে, ওই দেখো বাবুলে।
হ্যাঁ, সাইনা বেবি স্কোয়ারের সামনে দাঁড়ায় আছে, এই জন্য সে ইমোশনাল হয়ে যেতেছে বেবি স্কোয়ারে যাওয়ার জন্য। আমরা বেবি স্কোয়ারের চেয়েও মজার জায়গায় যাচ্ছি, বড়পির বাসায় ইনশাল্লাহ। ঠিক আছে, সবাইকে বলো তো তোমার কেমন লাগছে?
ভালো।
সত্যি? তো সবাই আমাদের এই ভিডিওটা এনজয় করতে থাকেন। আমাদের উবার সিএনজি চলে আসছে, এখন আমরা এই সিএনজিতে উঠে যাব। আচ্ছা
ভাই, এটার বাস্তবতা দেখলাম এই
যাও, তুমি আগে ঢুকো, রাখো,
কোরআন হাদিসের কথা তো সত্য, কোরআন হাদিসের কথা তো
তুমি ভালো মতো বসো মা। এই যে মাম্মা, তোমার কেমন লাগছে?
ভালো।
বরফের বাসায় যাচ্ছ, ভালো লাগতেছে? বরফের সাথে দেখা হবে, অনেক খুশি?
হ্যাঁ,
তোমার কতটুকু খুশি লাগতেছে বাবাই?
এই তো।
এতটুকু সত্যি?
ও
যত বড় তত বড়।
আরে বাবা,
মজা লাগতেছে আসা।
আমরা অর্ধেক রাস্তা আসতে পারছি। এখন আমাদের সিএনজি গ্যাস নিতেছে, যার কারণে আমরা একটু ব্রেক পাইলাম। আর সারিনা এক ঘুম দিয়ে উঠছে। হ্যাঁ না, হ্যাঁ, ও ভাবছে চলে আসছে ও
শারিনা ভাবছে চলে আসছে।
এতগুলা ঘুম দিছে।
তাই। আর আমরা মাঝখানে কিন্তু সিএনজি চেঞ্জও করছি। অ্যাকচুয়ালি দোহার যাইতে সিএনজি দুইবার, একবার চেঞ্জ করতে হয়। হ্যাঁ, আমরা ঢাকা থেকে মানে মিরপুর থেকে মোহাম্মদপুর পর্যন্ত একটা সিএনজিতে আসছি, এরপর মোহাম্মদপুর থেকে দোহারের জন্য আরেকটা সিএনজি নিচ্ছি। আমরা সিএনজি থেকে নেমে গেছি, কারণ আমরা চলে আসছি দোহার নবাবগঞ্জ, না? আর এই জায়গাটার নাম কি এক্স্যাক্টলি?
এটা হচ্ছে পালামগঞ্জ বাজার।
পানামগঞ্জ বাজারে আমরা চলে আসছি। আর আস্তে আস্তে আমাদের আরেক দুলাভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো দুলাভাই পারলে দুলাভাইয়ের বাসায় নিয়ে চলে যায়। তো আমরা খুব কষ্টে আর কি আসছি ফেরা। এখন আমরা শিরিনাপুর বাসার উদ্দেশ্যে হেঁটে যাব। তো চলেন আপনাদেরকে রাস্তাটাও শেয়ার করি, দেখাই যে আমরা কেমন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
তো দেখেন আপনারা আমরা কেমন রাস্তা দিয়ে যাইতেছি, হাইটা। এখান দিয়ে অবশ্য রিক্সাও যায়, কিন্তু আমি সজলকে বললাম যে না, আমরা চলো একটু হাইটাই যাই, রাস্তাটা একটু এনজয় করতে করতে যাই।
দেখা
দেখেন কিচ্ছু দেখা যাইতেছে না, ক্যামেরার মধ্যে কিছু দেখানো যাইতেছে না অবশ্য। তো সরাসরি আবার এতটা অন্ধকারও না, সরাসরি আমরা মানে দেখে হেঁটে যাইতে পারতেছি আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর। তাই না বাবাই, তুমি আমার সাথে হাঁটো, আমার এখন ভয় লাগতেছে।
কেন, আমি সাথে আছি না, কোনো সমস্যা নাই, আমি তোমাদের পিছনেই আছি।
কি অবস্থা রাস্তার, আল্লাহ, মানে
তুমি ব্যাকলাইটটা জ্বালায় নাও, তাহলে একটু দেখতে সুবিধা হবে তোমার।
আচ্ছা কিছুই দেখা যাইতেছে না। আমি আমার ফ্ল্যাশ লাইট জ্বালাইছি, তাও কিছু দেখা যাইতেছে না।
এই যে বাবা, আমি তোমার সাথে আছি, চলো সোজা সোজা সোজা,
এখন আমরা কোন দিকে ঢুকবো?
আমাকে খুলে নাও।
কিচ্ছু হবে না তো বাবাই।
দেখেন, এই দেখেন সারিনা, আসো আসো মাম্মা, এই যে ফুপির বাসায় আমরা চলে আসছি, বড়পির বাসায়। এই যে আরেকটু হাঁটলেই, এই যে সামনে হাঁটলেই, এই যে সামনে তোমার জন্য এই যে বড় পি, ফারিসা পি, লামিয়া পি, সাদাব ভাইয়া ওয়েট করতেছে।
এই যে সামনে।
চলো আমরা যা দেখি ভালো মতো আমরা সারপ্রাইজটা দিতে পারি নাকি, নাকি বাবাই দুষ্টু খবরটা দিয়ে দিছে যে আমরা যাচ্ছি। ঠিক আছে চলো।
এটা আমি আল্লাহর কাছে দোয়া করে আমি খবরটা দিয়ে দিচ্ছি।
তাই ওই যে দেখো একটা গাড়ি আসতেছে, একটা গাড়ি আসতেছে, দেখো, তুমি ভয় পেও না। এই যে এখানে সবার বাসা, মা সবার বাসা এখানে। আচ্ছা আচ্ছা আসো আসো আসো। আমরা চলে আসছি সেনাপুর বাসার সামনে, কিন্তু আমরা এখন একটা surprise দেওয়ার জন্য দাঁড়ায় আছি। যে দরজা খুলবে সেই সারপ্রাইজটা পাবে। এখন আমরা জানিও না যে কোনোভাবে তারা জেনে গেছে নাকি যে আমরা আসতেছি। সো চলেন আমরা নক করেই দেখা যাক কি হয়। দুলাভাই বাসায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তার মানে খবরটা আগেই পেয়ে গেছে। হাই বাবা, আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছো বাবা তুমি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবাই, কেমন আছো তুমি?
মানে নিউজ লিক হইছে, নিউজ লিক হইছে, আমরা বুঝতে পেরেছি।
কেমন আছো মামা তুমি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছো?
নুডু লুডু খেলতেছে।
ভাই বোনদের খেলাধুলা চলছে, লুডো খেলা। কে কে খেলতেছো তোমরা? চারজনই?
হ্যাঁ
মনে তো হইতেছে শুধু শারিনা খেলতেছে।
আচ্ছা দেখি আমরা চলো।
শারিনা শুধু খেলতে পারে না, শারিনা তোমাদেরকে শিখাইতেও পারবে, দেখবা এত ভালো খেলে।
দাঁড়াও বাবাই, তুমি জানো কিভাবে মজা পাবা? কিভাবে মজা পাবা জানো? তুমি এইখানটায় বসো, এই তুমি এখানে চলে আসো,
শাহিনা এক নাম্বার বসো।
হ্যাঁ
এখানে এখানে নিয়ে আসো, হ্যাঁ এখানে আসো।
আর সজল আমাদের প্ল্যান করছে আজকে সারা রাত জায়গা গল্প করবে, খাবে, আর কালকে সকালে মানে ভোরবেলা উঠে হাঁটতে বের হবে।
না, আমরা হচ্ছে গিয়ে সারা রাত গল্প করবো, আমি আগে যারা আমাকে বলতে দাও কি,
মানে সারা রাত না না আমি বলি তুমি কি বলছো, আমি আপনাদেরকে একটু বলি সজল কি বলছে। ও সারা রাত গল্প করবে, খাবে সবার সাথে, তারপরে ঘুম থেকে উঠে ভোরবেলা, হ্যাঁ ভোরবেলা ঘুম থেকে উঠে শীতের সকাল দেখতে বের হবে।
তারপর ভোরবেলা একটা ভোরবেলা, হ্যাঁ
ঠিক আছে, এবার তুমি বলো কি বলছিলা, বলো।
এটাই বলছি। ঘুম থেকে উঠা মানে কি? বালিশে মাথা রাখলাম, মনে করলাম ঘুমাইছি, আবার ভোরবেলা উঠে গেলাম গা।
ওই তো তুমি মনে করো।
আজকে কালকে কাউকে ডাকা হবে না, দেখবো নিজ গর্জে তাগিদে কে উঠে।
আল্লাহ,
সকালে
তুমি চার, তোমার তো 6% তুমি তো দিতে পারো, আমার তো পরেই 6।
ঠান্ডাটা নেওয়ার জন্য কে উঠে, আর ঠান্ডাটা পরেই তো সকালে।
আমাদের ডাক না দিয়ে, মানে আমাদের টাকা দানা দিলে আমরা আর উঠতে পারবো না।
এই তুমি 12টা দেখালো আপু।
আমাদের ডাকতে হইব যে উঠো উঠো উঠো।
না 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 না, তোমার তাহলে তুমি শোয়াই রাখবো, ডাক দিব না।
তাইলে পরে দেখবি ওই যে অরণ্য নাম হয়েছে।